গুলার মানছি তুই ইদি ভাবলে তো আমাকে বিয়ে করছিস কা, তুই আমাকে বিয়ে করছিস কা, তুই তুই
ভাবি ভাবি ভাই মারেন কিসের লেগে?
এ কাউসার, ও কাউসার রে, আর পাল্লায় পড়ে ইউটিউব চ্যানেল খুলে নষ্ট করলাম রে দয়ার আল্লাহ, ও আল্লাহ গো।
কে রে এটা কিডা রে? কে ভাই?
ইউটিউব চ্যানেল খুললাম কে খুললাম কে, হালের গরু দুইটা বেচিলাম কে, বহু জাটা দিয়ে মারে তিন বেলা।
আচ্ছা রানী আপা, এইরকম যদি এই চ্যানেল চলে, এইভাবে কি চ্যানেল চলবি? অতি শখ করে একটা চ্যানেল খুললাম ভারপ্রাপ্ত নবাব, তে আপনারা আইসে নয়টার সময়, আর উস্তাদ কই? হ্যাঁ,
উস্তাদ দেখতে আসার সময় ফোন দিছিলাম, কইলি যাও আসতেছি।
হাই রে আল্লাহ, উস্তাদের খবর নাই, ইমনের খবর নাই, এই এইটি কোনো একটা কথা হইলো? আরে উস্তাদ ফোন দিছে, উস্তাদ ফোন ধরে না। আরও যে আতিয়া আছে, ওকে নিয়ে একশো বার ফোন দেওয়া গেল, খালিগুলো ভাই রেডি হয়ে আসতেছি। তাহলে আমরা কি চ্যানেল নিয়ে গান করিয়ে খাবো না করিয়ে খাবো? হ্যাঁ,
ভাই আমি কিন্তু আটটার সময় আইছি।
আরে তুমি ছোট মানুষ চুপ করে থাও, তুমি আগে আসবে, বাড়ির কাছে মানুষ ঠিক আছে। আর কি একটা কব,
আর ভাইয়া গান কিন্তু সবাইকে দিছেন, হয়েছে নাকি শুনিলেন? আমাকে তিনটি গান দিছিলেন, তিনটি।
এই যে তোমার একটা দোষ, তুমি একটা দোষ কি, তো তোমার যদি একটা গান বেশি হয়ে যায় ভাই, আমার একটা বেশি হয়ে গেল। আচ্ছা তোমরা কর্ম করবে রাইছাও, একটা গান বেশি করলে কি ক্ষয় হয়ে যায় নাকি?
তা আমি তো সবসময় বেশিই কই, আর আপনার আরগুনি শিল্পী গানই কবির চাই না।
চুপ থাও।
ইডা ইডা নয়, ইডা একটা গানও শেখে না।
ওস্তাদকে আমি একটাবার ফোন দিই, দেখ তো আবার ফোনটা বন্ধ ধরে থুইছে, তাহলে কেমনটা লাগে আমাকে তাহলে কত দেই? আমি ও কত কষ্ট করে টেহা গুছা জমি কট থুয়ে আমি ভারপ্রাপ্ত নবাব চ্যানেল খুলেছি আমি, তাহলে আমার কি একটা কোনো দাম নেই নাকি? আচ্ছা আমার মাথাটাতে কাজ করতেছে না কিছু।
দেখ তো জ্বালা, সোহাগ ভাই রাগ করে চলে গেল, উস্তাদও আসতেছেন। আর এই আতিয়া প্রতিদিন দেরি করে, এত দেরি দেরি করলে হয় নাকি?
আমরা আইছি কখন?
চুপ কর, এতটুক মানুষ খালি বেশি বেশি।
কি হয়েছে তোমার? কি হয়েছে? অবহর দিছে কে?
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ আর কয়েন না, আর কয়েন না, এই যে আতিয়ার দেরি হয়েছে আর রাগ মাগ দেহা চলে গেছে।
কো সোহাগ কো? হ্যাঁ দেখ তো দেখি, একটু রাগ করলে কি হয়? এত রাগ করলে হয় না। ওই তো এইটাই তো বড় সমস্যা, একটু জ্বালা দেরি হয়েছে আর রাগারাগি শুরু হয়ে দিয়েছে, এটা কথা হইলো নাকি?
ওই কিছু কিছু গান শেখে না কিছু না।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এ যে এই যে সেই গাড়ি তো লোক বলে জাম বেলে, তাকে আমি
আমি কি
শোনো, এসব হলো ফোন দি গমের থেই ওটা বেলা দশটায়, তার তুমি কি করবে?
না ওস্তাদ, মিথ্যে কথা।
ওস্তাদ তা কয় না, কিন্তু যে রাত্রি তো যে পোস্ট দেহি সিঙ্গার আতিয়া, সিঙ্গার মোনালিসা, তা আমার কামের সময় আসিল ওই দশটা বাজা দিবি, হ্যাঁ এইটা আমি মানে লিবের পারবো না ওস্তাদ।
হ্যাঁ ওই তো এখন আমি কি কব, এখন ওরা তোমরা বুঝবে, কারণ গান যদি দাও, গান না শিখলে আর কি করা যাবে কও?
ওস্তাদ আপনি অন্য অন্য ব্যক্তি লেট হয়েছে হয়েছে, আমার কামটা তাড়াতাড়ি তুলে দেন।
হ্যাঁ কাম শুরু করবো।
কে ভাই আপনার এখানে কি কি পেশাল পারে না তো?
হ্যাঁ বাবু আর কয়ও না, পেশালের কি আর শেষ আছে নাকি?
মেলা বয়সে না মেলা।
এ ভাই তুমি আমার এ ভাই টাইম লস হয়ে গেছে ভাই, তুমি কোনে যাচ্ছ, স্কুলে যাচ্ছ যাও, আমরা আমার এখানে শুটিং চলতেছে, মেলা চলতেছে মেলা, আর কিছু শুনবে তুমি?
মেলা শুটিং ভাই, কিসি শুটিং? আমাকে একটু কোন শুটিং দেখতে ভালো লাগে।
আরে আল্লাহ ভাই টাইম নাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি
এ লোক কি শুরু করলে আবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভারপ্রাপ্ত নবাব, বুঝেছ? এই চ্যানেল খুলে গান মান করি আমরা আপলোড দেই, এইতে সারা পৃথিবীর লোক দেখে, দিয়ে ভিউ হয় আর পাই পাই।
ও মানে টিহা দেয়, টিহা দেয়।
কিছু পায় আর কি, পয়সা পাতি ভেঙে কওয়া লাগবে। দেখ তো রে বাবু রে।
ও ভাই আমি তো বেকার।
এই মুরাসো এই মুরাসো এই মুরাসো,
কিছু বোঝে না।
ও ভাই ও ভাই আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিবেন না ভাই?
কি ইচ্ছু বুঝে না কি
শোনো টিহার কথা বলো না তুমি, টিহা তো মূর্খ একটা গরিব দেশ, ডলার বোঝো ডলার।
হ্যাঁ ওই আমেরিকান ডলার। সরি বাবা এত কিছু।
হ্যাঁ এই যে এতগুলো লোক লিয়ে আইছি, আমার বাড়ির তিনতলা বিল্ডিং, আর প্রতি মাসে যে আমার অ্যামাউন্টটা ঢোকে কার্ডে কার্ডে ডলার বাই করি কার্ডে।
হ্যাঁ কোন কি ভাই? ভাই আমি বেকার মানুষ ভাই, কর্ম টর্ম নাই, আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেন ভাই।
হুম
আমি
তোমার তো দেখছি খুব একটা মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে, তুমি কি গান টান কি জানো?
ওই টুকটাক জানি। আর আপনারা গান করেন না লাগে, আমি আপনার ঘরে ভাড়া হারিলে আমার চ্যানেলে কাজ করাবো, তাহলে আপনারা একটা কাজ বেশি পাইলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার কথা শুনে খুশি হইলাম। তোমার কি ডলারের প্রতি লোভ আছে?
খালি সেই।
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, ওই যে রাজু ভাই আছে না সাভারে, উনি আবার ইউটিউব চ্যানেল খুব ভালোভাবে খুলতে পারে।
হ্যাঁ
আমি খুলতে পারি কিন্তু রাজু ভাই একদিন খুলে নিলি মনিটাইজ আছে না, তাড়াতাড়ি পাওয়া যায় আর ডলার বেশি অ্যাড হয়।
বেশি টাকা আসে।
তাহলে
তুমি আর দেরি হলো না, এখনই চলে যাও। যা,
তাহলে ভাই আপনি একটু সাথে লিগেলি ভালো হইতো।
আমার তো যে কাজ করা লাগবে, আমার অলরেডি আমার চ্যানেলের কাজ করা লাগবে, গান না দিলে দর্শক দেখবে কি?
কাজ কি আপনারা হেলে হরবেন না উত্তরে হরবেন?
ও বাবা তুমিও দেখতেছি পাগলের সাথে পাগলামি শুরু হইলে, তাহলে আর কাম হরবো না কখন?
দেখেন ওস্তাদ বারোটা বাজে গেল।
দোষ দিচ্ছ খালি শিল্পী করে।
এ ভাই তোর অনুরোধ লাগে, তোর যদি ডলারের প্রতি নেশা থাকে তুই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল খুলে যা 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 যা।
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, আমি খুলে তাহলে আপনার কাছে জানাবো না।
ওস্তাদ
হ্যাঁ
হ্যাঁ
তাহলে চলেন আমরা গান শুরু করি।
গেলিম
গান আর আসেন না।
হ্যাঁ চলো চলো।
প্রথম গান বলুক হলো রানী আপু গানটা বলুক।
ও ভাই ও ভাই আমার তিনটি গান দিছিলেন না, একটা হয়েছে একটু বাধা যাবে না, আর বাকি দুটো নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এটা আজকের কথা লয়, যেদিনই শিডিউল পরে ও ভাই ও ভাই সব চাইতে কম কাম দেই তোমাক, ও ভাই ও ভাই আমার গান হয় নাই, আমাকে তো তোমরা শেষ করে দিবে, আমাকে একবারে সারখার করে দিলে তোমরা।
ভাই এইবারের মতো একটু ম্যানেজ করেন।
আচ্ছা
শোনো একটা সত্যি কথা কই, তুমি যে গান দাও, গান তো তারা শিখবি লয়, তোমার গান শিখবার গেলি ফোন টিপিনি কখন রাত্রি,
জি উস্তাদ, এইতে এইতে এইতে
হুম
এই বোঝো নাই?
ভিডিও কলে।
এই হলো মানে মূল কথা।
আমি খালি
আচ্ছা উস্তাদ
হ্যাঁ
একটু গেম খেলি।
আর দেরি না করে রানী আপুর গান দিয়ে আমরা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আমি একটু ওই ওই মুরোজা দাঁড়াই তো দেখি।
হ্যাঁ দাঁড়ান, আমার ভারপ্রাপ্ত নবাবের আজকের কাজ আমরা রানী আপুক দিয়ে শুরু করি।
হ্যাঁ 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 লাও ধরো ধরো গান ধরো, আর দেরি করা নাই।
Ready action.
আমার মাটির ঘরে একটা সোহাগীর ময়না, আমার মাটির ঘরে একটা সোহাগীর ময়না, কথা কয় ময়না তার দেখা তো যায় না, কথা কই ময়না তার দেখা তো যায় না। আমার মাটির ঘরে একটা সোহাগী ময়না, মাটির ঘরে একটা সোহাগী ময়না, কথা কই ময়না তার দেখা তো যায় না, কথা কই ময়না তার দেখা তো যায় না। উস্তাদ আমাকে এই গানটাই ভাইয়া দিছিলি।
তোমার কোনটা দিছে?
আমার একটু একটু হবে নিলেন
হ্যাঁ একটু একটু হবে নি।
না তুমি একটা ধরো তো উস্তাদ,
ভাই, আমারটা কি ভালো হয়েছে?
তোমারটা এবার ফার্স্ট ক্লাস হয়েছে, কিন্তু ওই যে ভিউ অভিনয় দুই তিনশো, ও ওটা কয় লাভ নাই।
ও
ধরো, রেডি, রোলিং ক্যামেরা, অ্যাকশন।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে প্রেমের গন্ধ বন্ধুর বা।
দেখছো আমি তো কইলাম তোমাকে আগেই কইছি না, প্রেমের বাতাস লাগালিয়ে বসে আছে, গান শিখবি কখন?
আমি যে এত কষ্ট করে ক্যামেরা হরতেছি, উস্তাদ যে বাজাচ্ছে, আর এই গান যে মাঝে মধ্যে ভুল হরি হালা দাও, তোমরা কি প্রোডাকশনটা ঠিক রাখবে না ঠিক রাখবে না কও?
হ্যাঁ গান শিখবি কখন? এই তো না, এ দ্বারা হইলাই তো, এ দ্বারা সম্ভবই না, বুঝছো?
লা আবার শুরু হরো।
এ দ্বারা সম্ভব না।
কচু বনে
কি ব্যাপার রে, বেলার মতো বেলা চলে যায়, টাইম চলে যায়, আসার কথা নয়টায় বাজে দশটা, এই হেন্নে নাচতি এত টাইম লাগে কত দেখি? হ্যাঁ এখন আসতেছেন, আসার কোনো খোঁজ খবর নাই শিল্পী করে। কে রে গেদা,
কচু বনে কচু বনে হেগে গেল।
চ্যানেল খুলে তো আর এক বিপদে পড়লাম। হ্যাঁ শিল্পীরা আসে না এতক্ষণে আসার সময় ভাই, কন তো দেখি।
আরে তুমি আমাকে ফোন দিছো, আমি দেখলাম যে আজ আমার কাজ নাই, শিডিউল নাই, তো চিন্তা হইলাম যে যাই। তোমার তো চ্যানেলের নাম ইমন এক্সপ্রেস, তাই নিয়ে?
হ্যাঁ
না চ্যানেলটা আমি দেখি, আমার বাড়ির লোকও দেখে। তো এ শিল্পী বেলে আসে না, এ তো শিল্পী তো যে এই যে তোমার মতো যে ইউটিউবাররা, আমরা যে একটা বড় ইউটিউবার, আমি আমি যে একটা বড় ইউটিউবার, তাই তো আমি শিল্পীর শিডিউল পাইনি। আমি মোনালিসার নাম্বারে চল্লিশ দিন ফোন দিছি, ফোন বন্ধ।
আপনি নাই ভুল হরিছেন, আমি কি ভুল হরব নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভুল তো ভুল তো আমরা হরি আর তুমি হরো না। নিজের আয়ত্ত নিয়ে আমার মতো চ্যানেল মালিক যারা আছে শিল্পী পাইনি, তুমি এক কাজ করে ওই যে যে বিট বক্স বাজায় তাকেও তুমি হলো আত্মীয় বান ধর্ম বানালিও। তাও ফাউল সব চাংরা প্যাংরা কোন আর বকলে
হ্যাঁ এ ভাই,
এ ভাই এ
ভিডিও হরে।
এ দাঁড়াও, চল যাও কে রে ভাই?
এ তুমি যাও তো, বড় বড় কথা করছাও।
আরে গরুও বেচেছি, ও কথা কয় না, টাকা এখন পট ভরা, দুইটি হালের গরু বেচছি, দেড় বিঘে জমি করতেছি নাকি করে।
কচু বনে
এ দাঁড়া, চুপ কর, দেই শুনি। আর তোল তোল তোল,
এ ভাই তুমি আমাকে মারিস কে?
মারবিলা কি রাখাটা কার বুঝতেছু না, শিল্পীর আইলো না, উস্তাদ আইলো না। হ্যাঁ ও আইছেন উস্তাদ?
তাড়াতাড়ি আসো। আইলাম।
তোমার কি খবর?
বেলা বাজে সাড়ে দশটা, নয়টাই হচ্ছে আমার ঘরে নিয়ম।
হ্যাঁ
যদি নয়টায় আসতেন দেড় ঘন্টায় আর দুই চারটে ভিডিও হইতো। যাই হোক দেরি হয়েই ফেলাইছেন যেহেতু, তা আজকে কেবা কি কাম টাম করা যায়?
এ ভাই ওই বেলায় সারা দান পর্যন্ত লিবু।
দেখতে
টেকা যত লাগে ফুরাবো আমি, আপনারা খালি ফুটেজ বানা দিবেন আমাক কন্ত দেখি। হ্যাঁ
কে ভাই কি জানি গান দিছিলেন?
গান তো মেলা করাই দিছিলাম, যেটা হয়েছে ওইটি একটু হেরে কও।
আমার ফোনে এমবি ছিল না, দেখতে পাইনি।
হয় হয় সেটাই সেটাই।
উস্তাদ হ্যাঁ সামনে খারাপ, হ্যাঁ কন একটু দেখি।
হ্যাঁ লাও তাহলে শুরু করো, আর কওয়া কই কি আছে?
হ্যাঁ যাক যে গান দিছিলাম ওই ইটুটুক ইটুটুক করে কও।
হ্যাঁ
আমাকে পাহাড়ি দিছিল।
আর দেইছো নি আমার মুনালিসা সেই সকালবেলা রান্না বান্না করে চলে আইছে, আর শিল্পী করে কোনো খোঁজ খবর নাই। আর যাই হোক ওই কি কি গান দিছিলাম তাই ধর,
এ ভাই এ বাদ দে তো, এ তুই তুই বিট বক্স বাজার পাইস, তুই বিট বক্স বাজা।
তুই ক্যামেরার অ্যাঙ্গেল বুঝবো না বয়।
এতদিন ক্যামেরা শিখলাম আর আমাকে গোস ক্যামেরা অ্যাঙ্গেল বুঝবো না।
লাও এক কাক কি গান দিছিলাম একটু একটু রে কও। হ্যাঁ
এই শুরু কর। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে,
বাপরে
পিছে চাঁদ পিছে তার সুবাসে ময়নায় আমায় বসিল রে।
বাহ, অভিনয় অভিনয় অভিনয়।
বাবা
হবে নি?
হ্যাঁ হ্যাঁ
এখন মন মরা হ্যাঁ বসে থাকো কে? ডলারের আশায় গরু দুইটি বেচে দিলা, ভিটে শুদ্ধি বেচে দিচ্ছে, আবার তো জমি তুমি আমার কিছু নাই। এখন মন মরা করে কি কোন কাজ তো করা লাগবি।
ও আল্লাহ, আমি কার কথা শুনে ডলারের আশায় ইউটিউব চ্যানেল খুলে আজ আমার সব গেল রে। আমার দুটি হালের বড় বড় গরু আইডিয়ে গরু, আল্লাহ মানুষের গায়ে গরু ধরা দিলেও এক হাজার টিহা পাইতাম, সব গেল।
ও ভাই চলেন গান কবের যাই।
একইটা
ভাই মন মরা বসে লেছেন কে, কামে যাবেন না?
আর মন মরা গেদা। এই ইউটিউব চ্যানেল খুলে আজ দেড়টা বছর ভিডিও ছাড়ি, ওই এক বছরে দেই তেরোটা ভিউ হলো আমার প্রথম ভিডিওর। ইতে দুঃখ আর কি কবার। ওই পাড়ার সুহাগ আমাকে পাম্পটি ডলারের কথা কয়লা, চ্যানেল খুলাইলো, চ্যানেল খুলতে নিল দশটা হাজার টাকা। সে ছাড় হচ্ছে ওই কাট কাটা ভিউ, এই ছোট ছোট ড্রেস পরে ছাড়াই, ওর চ্যানেলে ভিউর অভাব নাই। আর আমি একটু সমাজের ভালো ভিউ ভিডিও দেই, অশ্লীলতা বজায় রাখি, আর আমার ভিডিওর গেতা ভিউ নাই, কত কি হরি।
ও ভাই যা হয়েছে হয়েছে, ওই আজবাজু শিল্পী টেহা দিয়ে আনার চাই। আপনার বউই তো গান জানে, হ্যাঁ আপনার বউ দিয়েই চলেন দুই একটা গান হটিয়ে দিয়ে আসে।
হে গেদা, ও যে ক্যামেরাটি ভিডিও আর বলো, ও ক্যামেরা দুই মাস আগে বেঁচে দিছি, আমার জায়গা জমি শেষ, হালে দুইটি আইরে গরুরে গেদা সব শেষ। এই যে বাড়িটা দেখ কি সুন্দর চকচকা বাড়ি, ওই সোহাগ পাম্পটিতে কিনে লিছে।
কে Emon,
হ্যাঁ
তো যে বাড়ি তো আমার কাছে বেচলু, তো যে নতুন ভাড়াটি আসবি বিকালবেলা, তাহলে তোরা অন্য এক জায়গায় বাসা টাসা ভাড়া টাড়া ঠিক করে গা, আমার কাছে তোর রাখা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ ভাই, এখন আর কি হরবো, যা তেজ মারার তো তলে তলে মারিয়েই দিছেন।
তো তোর চ্যানেলের কি খবর তোর?
আর খবর,
সেই।
চ্যানেল
মানুষের চ্যানেলে কোটি কোটি ভিউ, আমার চ্যানেলে নাই কিছুই।
তুই আমার ঠেনে একটা বুদ্ধি লিছু, তুই তো শিল্পী আনিলে মনে কর বুরকা পরাইস, বুরকা পরা এত ভালো ভিডিও কেউ দেখে, আর আমি দেখতো ভিডিও হরি যে ব্লাউজ হাত কাটা এনে একটু লাভ, কত সুন্দর অশ্লীলতা লয়, মানে সামাজিকতাই দেখতো এক মিলিয়নের নিচে কোনো আমার ভিউ আছে না দেখতো।
ভাই আমি একটা কথা কই, ওই ডলারের আশায় এই যে হাতা কাটা গলা কাটা উন্না ছাড়া ভিডিও দিয়ে এই যে ডলার কামাই হতেছেন, শোনেন ভাই, আমার ভিডিও কিন্তু মা বোনরাও দেখে, অশ্লীলতা দেই নেই দেখে আজকে আমি পথের ফকির রে ভাই।
আরে তোগা মতো এসব বুদ্ধির সাল তো পথের ফই রবো। আর যদি আমার কাছে যদি এক ঘন্টা নেস্টা পাড়া বাজারে বসতু, তাও তো তোকে বুদ্ধিরা দিবে পারতাম যে কি কোয়ালিটির ভিডিও লাগবে। আচ্ছা ওসব কথা বাদ দে, এখন তোরা ব্যাগ ট্যাগলি ভাড়া যা, আমি ভাই তোগারে ওসব আমি জানি না, আমার ভাড়াটিয়ে উঠবি।
আচ্ছা আর কি হরবো,
আমি তো বলে গেলাম, আরে যে বিয়ে তো করিসেও, শিল্পীও নিজেরই ছিল, কিছু করে পারলে না। আর আমার কিন্তু ঘরের বক আমি ভিডিও করাই না, আমার দেহ চালানে লাখ লাখ ভিউ।
হ্যাঁ
আর ভাই অজে মনে নাই আমার দুই মাসে
এই কথা তুমি বাদ দাও, তাড়াতাড়ি বাড়ি থেকে বাড়াও, যত সব আইছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার কিন্তু দুই মাসের কিন্তু বকেয়া রয়েছে ভাই, ওই টিহাটা দিয়ে আপনি জেনে মন করছেন যে আমি রাস্তায় গুন্ডালি বেড়াবো।
আর যা, তোর ওই বিল দেওয়ার লাগে আমি কিডনি ডোনারের ডোনারের সাথে যা ডোনেট করে আসতেছি, যা।
কিডনি দাও গা নাই তুমি রক্ত দাও গা, আমার বিল আমাকে দিয়ে তুমি জেনে শুনে যাও।
হ্যাঁ তুমি দাও ব্যাগটা নিয়ে আসি, দাঁড়াও।
ইউটিউব চ্যানেল খুলবি লাগে আমার সব শেষ, সব গেল।
চলো দুই চোখ জেনে যাই দেখি আমার ওই পুরন বিটে একটা সাবরা মাবরা তোলা যায় কিনা।
এখন তো ভালো যাওয়াই লাগবি। আরো খোলো ইউটিউব চ্যানেল, ডলার কামা।
আসো
কার বুদ্ধি কি করলো, এই ইউটিউব চ্যানেল খুলবি লাগে আমার সব কিছু শেষ। দুটি গরু বাড়া ছিল, সে গরুগুলি বেচলো, সে জায়গা জমি সেইগুলি বেচলো। এখন থাকার মতো কোনো পরিস্থিতি নেই, সেই বাড়িটাও বেচে দিল। এখন এই পথের ফকির আমরা। গুলার কি হয়েছে?
মোনালিসা, ওই গো গুদি খাবে দাও, খিদে লাগি আর পেটে।
এই গুলার মেশি ঘরে কিছু আছে যে আমি তো খাবি দেবো?
চা চাইনি তো, ভাত চাইছি,
ভাত থাকা লাগবে, চাল থাকা লাগবে, চাল ছাড়াই আমি তোকে নাই দিয়ে দেবো, গিরির ভিতর দেবো না।
চাল নাই। এক সপ্তাহ আগে না তিন কেজি চাল আনছিলাম, ফুরে গেছে এত তাড়াতাড়ি।
ললির ভিতর দেওয়ার সময় মন থাকে না। এক সপ্তাহ গেছে তিন কেজি চাল আনছি,
ওই বাবা হরিস না রো, তুই আমার ঘরের বউ, তুই যদি আমাকে না বুঝিস কিটা বুঝবি? একটা সময় গরুর গোশ ইলিশ মিলিশ সব খাইতো, আমার সব ছিল। আজকে নাই ওই ডলারের আশায় সব শেষ। এখন একটু নুন পানি দিয়ে চলালে লাগবে, বোঝো নাই ব্যাপারটা।
সেই নুন পানিটা তো থাকা লাগবে, নুন পানি তো নাই না।
নুন পানিও নাই।
এই শোনো, বাজার থেকে যাই নুন পানি আনো গা।
কও। নুন পানি তো আনবো, বাহি খাইছি এক সপ্তাহ ধরে, কাছেও তো টিহা নাই।
টেহা নাই, যদি টেহা না থাকে এই ঝটা দিয়ে দেবো নে। টেহা নাই না এখন।
দেখ বউ, তুই জানা না আমাকে হচ্ছে, তুই গেলে আমার বউ হোস। হুম, তুই দিলে আমাকে মারিস না, কয়া দিলাম।
বউ হইলে কি হয়েছে?
ও মা গো,
বউ ভাত দিতে পারবে তো বিয়ে করছিল কে? বউ ভাত দিতে পারবে না তো বিয়ে করবে হয়েছে।
এ বাপ তো দেবই রে। আই রে আল্লাহ, আমার এইটুকুন বউ। ও মা গো, ইস, এইটুকু।
গুলার মানছি তুই ইদি পারবে তো আমাকে বিয়ে করছিস কা?
ও মা গো, ও আব্বা গো, ও মা গো, এ মাইয়া
তুই আমাকে বিয়ে করছিস কা? তুই
কি হয়েছে
হইল রে, মাগি
তুই আমাকে বিয়ে করবি তাই
কি হয়েছে কি হয়েছে?
গো মাইয়া।
কর।
এ ভাবি এ ভাবি ভাই মারেন কিসের লাগে?
এ কাউসার, ও কাউসার রে, তুই কিসের লাগে আইছু
হ্যাঁ হ্যাঁ আমি তো আইছিলাম ওই বকে বিলুন টিয়া যাবে আইসা আপনার যে উত্তম মাধ্যম যাটার কিল দেখতেছি পিঠির পার, কখন মানে আমার পিঠিও পরে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই যা হওয়ার জন্য তাই হয়ে গেছে বুঝছেন।
ক?
ওই এখন সব কিছু বাচ্চা দিয়ে আবার ভালো হয়ে একটা সুন্দর দিয়ে কর্ম মর্ম হয়ে খান।
বুঝছি, আমার আরে বাড়িতে থাও বিলানে, তোরা থাক, আমি যাচ্ছি একটু মনের দুঃখে ঘুরে আসি।
ওদের লবণটা বুঝি না না হয়
লবণ দিয়ে আমাকে চিবে খাই শুনু গেলাম, থাক খানটুক পর খুঁজবে যাওয়া লাগবে নি।
খাবাই না আনিস তুই, যা তুই নাটক করবি লাগছে। বিয়ে করে ভাত দেওয়ার খবর নাই, আসে এটা নাই ওটা নাই, আমার গীত করা লাগে আইসে যত সব।
ও আল্লাহ, তুমি আমাকে উঠায় নাও আল্লাহ। ঘরের বউ টেহা ছাড়া স্বামী ভালোবাসে না গো আল্লাহ। আমার সুখের সংসার কার পাল্লায় পড়ে ইউটিউব চ্যানেল খুলে নষ্ট করলাম রে দয়ার আল্লাহ।
কে রে এটা কিডা রে?
ও আল্লাহ গো।
পাগল ছাগল কে ভাই? ও ভাই ওঠেন।
হ্যাঁ আপা, ও উঠবো,
হ্যাঁ বাবা শুই লইছেন কে, ওঠেন। কান চলে গেছে মনে হয় বাইট।
বাড়িঘর নাই বাপু, আর কি করি, বাড়ির বউয়ের গুতা গুতানি।
ও ভাই আপনার এ হালকা সিরা মিরা লুঙ্গি পরে মাটির চাটিতে বসে রয়েছেন।
কি ভাই?
আর কে ভাই আপনার সহজে একটা চ্যালেঞ্জ ছিল না Emon এক্সপ্রেস?
হ আপা, হ, ওই চ্যানেলটা তো ছিল রে বোন। চ্যানেলের ভিউ কামাবে দা, ডলার কামাবে দা, আজকে আমি নিজে ফতুর হয়ে গেছি, প্যান্টের থেকে লুঙ্গি পরেছি, হাতের দামি গড়ি আর নাই।
ও সে চ্যালেঞ্জ আর চালাচ্ছেন না?
না, জীবনই চলতেছে না, সংসারই চলতেছে না, ঠাইগনপুরি চ্যানেল।
তাহলে আমার আর কাজে লিবিলা
বাপুরে যদি পারো আমাকে দুই দিন কাজে লাও, মনের দুঃখে দেখো না যে গান লেহে আমি ঘুরতেছি, হ্যাঁ আমাকে যদি কেউ দয়া ময়া হয়ে কাজে লেয়।
আপনি লেখছেন?
হ, আমি একটা লেখছি, ওই ও যে তোমার ঘরে যে চ্যানেল মালিক ছিল না, ওই সোহাগ ভাই একটু কও, আমি একখান গান লেখছি আমার মনের দুঃখে, ওই গানটা শোনাবো না তোমার কাছে যদি ভালো লাগে সোহাগ ভাই একদিন আমাকে একটু কাজে লেয়।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, আজকে তো সোহাগ ভাই রয়েছে ভারপ্রাপ্ত নবাবের কাজ।
হ্যাঁ,
ও তো ভাই আসবে না?
আসবি তো, আজ এত দেরি হয়ে যাচ্ছে কই আসে না তো।
অন্যদিন আমরা দেরি করি, আজকে আবার ভাই দেরি করতেছে।
সোহাগ ভাই কয়ালা আমাকে একটু সুযোগ দেন, নাইলে আমার সংসার চলতেছে না।
আচ্ছা ভাই আসুক, সোহাগ ভাই আসলে পারে আপনাকে সুযোগ করে দিচ্ছি।
তুমি এখানে গল্প করতেছে?
হ্যাঁ
হ্যাঁ আর আমি তোমাকে খুঁজে খুঁজে পাগল হচ্ছি,
আইছে
ও মা ও মা,
ঘরে একটা কোনো চাল মাল নাই, এখানে এসে গল্প করবি লাগছে।
ওই দেখে না বা কি
কে ভাবি আপনার তো ঝাঁটাকে
ওই ঝাঁটা দিয়ে শিবা হরে তিন বেলা আমার।
ও দাদা যখন ভাই টাকা ছিল তখন ভাই ঠিকই ভালো।
তাহলে তুই চুপ করে থাক, কোনো কথা কব না আজকে, আমার মন খুলে কষ্টের কথা কবে দে।
সোহাগ ভাই আসে না কে?
ওরে দুঃখ,
হ্যাঁ রানী আপু,
আমি দুঃখে
হ্যাঁ
আতি আপু, আপনারা এ না কিসের জন্য? আপনাকে আমি ওই মকসেদ ঘাট বাগান আমি খুঁজে হয়রান হয়ে যাচ্ছি।
আরে কাউসার তুমি হয়তো জানো না, আগে শিডিউলে হেনে করে গেছি, এজন্য ভাইয়া ফোন দি কইছে যে আগের ওই আগের জায়গায় আসতে।
কে রে গেদা এ তুই হে নাকি শিল লাগে তাই ক?
আমি হেনাকে মানে আপনার চ্যানেলে আগে কাম করতাম, আপনি ভালো করে বেতন দিতেন না, মাস বিরাইতেন, দুই তিন মাসের বকে রাখতেন, সেই জন্য সোহাগ ভাইকে আমি কইছি, সোহাগ ভাই আমার কামে দিছি। এখন আমি সোহাগ ভাই চ্যানেলে কাম করি।
এমনও দিন আমার দেহা লাগলো আমার সেক্রেটারি আর এক চ্যানেলে কাজ করে, আবার আমার আজ ভিডিও করবে রাইছে, এতে পুরা কপাল কার আছে
সোহাগ ভাই খুব খুব ভালো মানুষ। তে ভাই আপনি না কিসের জন্য নামা শিল্পী কবি তোর?
ভাই? আমি ওই আমার বিষয় তো সবই জানো তুমি, ওই আমি একখান গান কবে রাইছি, যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলে আমাকে শিল্পী হিসেবে লিও।
হ্যাঁ আমি টেহা খরচ করে এই এই শিল্পী করে লিয়াইছি, একটা শিল্পী এই অ্যামাউন্ট এক গাদি টেহা হইয়া, আর আমি এখন তোমার গান নেবো নাকি? নতুন পাইছি নাকি? আমাকে সোহাগ ভাই গাল পারেন। এ রানি আপু গান কও তো।
ও ভাই একখান গান লাও ভাই, অল্প একটু গান লাও ভাই, ছোট্ট একটা গান লাও, তোমার পা ধরে
এই সরো তো ভাই, পা সরা, পা সরা। কেবা লাগাইলো রে?
কাউসার আচ্ছা ভাই দাঁড়ান, শোনো হচ্ছে যেহেতু বেচারাটা গান একটা কবির চাচ্ছে লেও।
আচ্ছা আমি নাই গান দিলাম, সোহাগ ভাই গাল পালে কিন্তু আমার কোনো কিছু নাই।
আচ্ছা সেটা সোহাগ ভাইয়ের সাথে আমি কথা কব না ভাই, লেন কোন
আচ্ছা লান শুরু করুন। নারায়ণ
অ্যাকশন দিয়ে না। হ্যাঁ
ভালো করে ক্যামেরা করিস।
হ্যাঁ
দুঃখের কথা গানে গানে কয়া যায়,
শুরু করেন ভাই।
সবাই শুনে। হ্যাঁ ওরে ইউটিউব চ্যানেল খুললাম কে খুললাম কে হালের গরু দুইটা বেচিলাম কে, বউ জাটা দিয়ে মারে তিন বেলা, বউ জাটা দিয়ে মারে তিন বেলা।
হ্যাঁ
ইউটিউব চ্যানেল খুললাম কে খুললাম কে হালের গরু দুইটা বেচিলাম কে, বউ জাটা দিয়ে মারে তিন বেলা, বউ জাটা দিয়ে মারে তিন বেলা। আরো আছে এরকম দুঃখের কথা। মানুষের চ্যানেলে কত ভিউ, আমার চ্যানেলে কিচ্ছু নাই রে, কিচ্ছু নাই।
হবিও লয়, খালি গরুগুলি বেচলো।
মানুষ চ্যানেলে কোটি কোটি ভিউ, কোটি কোটি ভিউ, আমার চ্যানেলে নেই কিছুই। ও দাদা কারণ আমি বুঝিলাম না, ও দাদা কারণ আমি বুঝিলাম না। আহা দুঃখ রে আমার পুরা কপাল, কপালের নাম গোপাল।
মানুষের গল্প আমার গল্প কত সুন্দর, একদম হিট করা গল্প, তারপরে ভিউ নাই।
একটাও হিট হয় না।
মানুষের গল্প সেই আমার গল্প হইও, আমার গল্প হ্যাবি সুন্দর কত ফাইন গো। ও দাদা ভিউ কেন হোসে না, ও দাদা ভিউ কেন হোসে না, ইসে পুরা কপাল কার রাস কও।
অভিনয় জীবন করো এরকম।
হা হা দুঃখ রে, হাতির নাদা দেখতে গেছিলাম রে।
ভাই অতি লোভে তাঁতি নষ্ট, বুঝছেন
হ্যাঁ হ তাই তো দেখতেছি। হাতির নাদা দেখতে গিয়ে দেখতে গিয়ে গেল আমার কাদরা শুইলে, ও দাদা জইলে গেল পুড়ে গেল মোহরলাম রে, ও দাদা ইউটিউব চ্যানেল খুইলে মোহরলাম রে। খুশিত কাদা আসে মারা।
ভাই? শোনেন, সবকিছুতে ধৈর্য ধরা লাগে, বুঝছেন? আপনার তো ধৈর্যই নাই।
হ্যাঁ আমার ধৈর্য ধরছিলাম, সব নিয়ম কানুন মানছিলাম, কিন্তু কাজ হচ্ছে না রে, হচ্ছে না। ধৈর্য ধর তুই সহ্য কর, সহ্য কর, সাত দিন পরে তুই একটা কর, দেখবি ভিউ ভালো হবিনি, দেখবি ভিউ ভালো হবিনি।
হলো নাই তো আর।
এই কথা তো সুহাগ ভাই কোয়া দিছিল।
শোনেন ভাই, এই যদি চ্যানেল না খুলে আগের থেকে আমার সাথে গান করলেন নি, তাহলে টাকা আরো বেশি হলো নি।
ওই সুহাগ ভাই মেয়েদের ডানা কাটা ব্লাউজের ভিউ দেয় আর তার কোটি কোটি ভিউ, আমি জানি না। হ্যাঁ মেয়েদের ডানা কাটা ব্লাউজ, কাটা ব্লাউজ, তাদের হচ্ছে কোটি কোটি ভিউ। ও দাদা নষ্ট কাম তোমরা কহিরো না, ও দাদা নষ্ট কাম তোমরা কহিরো না। মেয়েদের ডানা কাটা ব্লাউজ, কাটা ব্লাউজ, তাদের হচ্ছে ভিউ হাউসফুল। ও দাদা নষ্ট কাম তোমরা কইরো না, ও দাদা নষ্ট কাম তোমরা কইরো না।
এ ভাই, আপনি কি আমার এই হাতা কাটা ব্লাউজের কথা কইছেন?
কি ভাই? হ আমি কত কইছি সোহাগ ভাই যে ভাই আপনি নাটক কিন্তু মা বোন স্বভাব দেখে, এই অশ্লীল নাটক তোমরা কইরো না, কিন্তু শুনলো না, শুনলো না।
কে ভাই আপনাকে ভালো মতো গান কবে দিলে?
এ দেখছে আমার এই
এই হসিশীল নাটক দেখে মা বুহুনে, মা বুহুনে, মা বোন লজ্জা দেব না নে, ভাইজান মা বোনের দুয়াতে সব হবে, ভাইজান মা বোনের দুয়াতে সব হবে। ইউটিউব চ্যানেল খুললাম কে, খুললাম কে, হালির গরু দুইটা বেচলাম কে, বউ জাটা দিয়ে মারে তিন বেলা, বউ জাটা দিয়ে মারে তিন বেলা। ইউটিউব চ্যানেল খুললাম কে, খুললাম কে, আলের গরু দুইটা বেচলাম কে, বউ জাটা দিয়ে মারে তিন বেলা, বউ জাটা দিয়ে মারে তিন বেলা, বউ জাটা দিয়ে মারে তিন বেলা, বউ জাটা দিয়ে মারে তিন বেলা। জীবনটা আমার শেষ, জ্বলে পুরো সরকার হয়ে গেলে।
ভাই ভাই থাম্বনেল থাম্বনেল থাম্বনেল।
আমার দুঃখে পুরা কপাল।
ভাই আপনি উক মারেন উক মারেন।
আয় থামবেলাও মার, জীবনেও মার হয়েছে।
হয়েছে কাউসার?
নাই ওই
বাপরে থামবেল ভাই,
হয়েছে হয়েছে।
আচ্ছা শোনো শোনো ভাই, গান ভালোই হয়েছে।
গানটা পছন্দ হয়েছে।
ওই ধরেন শেষে ঝাঁটার বাড়ি খাইবে যে আমি চোখে খুচা লাগিছে।
হ্যাঁ ওইরকমই।
কাউসার শোনো, তুমি সোহাগ ভাই যাই এই ফুটেজটা দেখা হবে বুঝছো?
হ্যাঁ
আর আমি হচ্ছে বাড়ির যাচ্ছে আতি একলি, ওই যে আমার একটু গান লি বসা লাগবে হারমোনিত, বুঝছো? তো উস্তাদের কাছে যাবো, তুমি এই ভাই লি যাও সাথে করে।
আচ্ছা আমি চলে গেলাম। এই ভাই আসেন চলেন।
হ্যাঁ যাবো তো।
কে কাউসার?
ভাই আইছেন?
সোহাগ ভাই
হ্যাঁ আসলাম, ওই যে পাবনা আমার একটা কাজ ছিল, আমি ওই যে গোল্ডেন প্লে বাটন পাচ্ছি তো,
হ্যাঁ কাউসার কলি। ও
গোল্ডেন প্লে ও
না না সিলভার প্লে বাটন পাওয়ার একটা সম্ভাবনা আছে, তো ওই জন্য গেছিলাম। তো গান টান সব লিছিস?
হ্যাঁ হ্যাঁ লিসি ভাই, এই যে এই ভাই একটা গান
ও কে রে
কে
গাইছে।
তুই হেনে কিসের জন্যে?
ভাই? আমি তো ফতুর নাই বলতে কিচ্ছু নাই, ওই একখান গান লেখছিলাম মনের দুঃখে, সেই গানটা একটু গাইলাম আপনার চ্যানেলে। যদি
তুই কি গান টান সেভাবে পারিস নাকি? তুই তোর কণ্ঠ তো বেড়ার মতো কণ্ঠ, আবার আমার ছেলে নাই গান করবে।
ওই বেড়ার মতো একটু ব্যা ব্যা হইলাম ভাই।
ভাই আপনি চুপ করেন, আমি একটু কথা কইলে।
কোন
ও ভাইয়া, ওই যে আজকে আমার গান দিছিলেন, পরে হচ্ছে এই ভাই আসি দেখি এই গাছের সাথে হেলনা দিয়ে পড়ে রয়েছে।
হুম
পরে ডাকলাম, তো এই ধরেন নিজের লেহা গান ভাই আপনি শুনলি আপনি রাতটা জুড়ি যাবে, বুঝছেন?
হ্যাঁ
আচ্ছা, ও না কা, ওর যদি বউটা করতে তাও একটু শান্তি পাইতাম। তুই কি ফুটেজ লিছু?
হ্যাঁ লিসি ভাই, থাম্বনেল মাম্বেল সব লিসি।
আগে কইছিলাম ওর স্বভাব খারাপ।
আজকের কাজ সেই সুন্দর হয়েছে ভাই।
আচ্ছা তাহলে কাজ কটা উঠলো আজকে?
এই ভাই
নয়টা উঠছে নাকি তাই কো?
হ্যাঁ
আচ্ছা তাহলে
নয়টা তো ওঠে নাই ভাই, সাড়ে নয়টা উঠেছে।
আচ্ছা ওরটা দি সাড়ে নয়টা, তাহলে এক কাজ কর, ওই ওরে করে টিহা দি দিস, দুই তিনশো টিহা দি দিস, আর ফুটেজটা রাখিস। আর আমাদের শিল্পীদের সব পেমেন্ট তোর কাছে তো আছে টাকা না?
হ্যাঁ আছে আছে, দেন কয় লাগবে নি।
দেবো টাকা দিব, হ্যাঁ টাকা মাকা দিয়ে সব বিদায় করে দিস, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে।
ভাই ওই যে আমি এখন কথা কবি চাইলাম, আসলে আমরা এতক্ষণ যে গানের নাটকটা করলাম এটা আমার বাংলাদেশের একজন কমেডিয়ান বা একজন ভালো শিল্পী, সেটা হচ্ছে শ্রদ্ধেয় মুজিবুর স্যারের লেখা গানটি ছিল, উনারই কণ্ঠে সুর করা।
আচ্ছা কও। ও
মানে উনার কথাগুলো আসলে বাংলাদেশের অধিকাংশ মানে বেশিরভাগ চ্যানেল মালিকের সাথে মিলে যায়, তো তাই আমি একটু কইলাম।
আচ্ছা ভালো করছো। তো সুপ্রিয় দর্শক, আসলে আমার আমি যে চ্যানেলে কাজ করতেছি আজকে, চ্যানেলটার নাম হলো ভারপ্রাপ্ত নবাব।
হ্যাঁ
আমরা ভারপ্রাপ্ত নবাবের উদ্দেশ্যে আপনাদের একটা মেসেজ দিতে চাই। আজকে দেখেন মানুষ ডলারের আশায় আজকে দেখেন মানুষ ডলারের আশায় বিভিন্ন অশ্লীল ভিডিও করতেছে, এইটা বোঝানোর জন্য।
সরে আসেন।
আর ইউটিউব চ্যানেল মানে যে আমি হুট করে টাকা দুই লাখ পাঁচ লাখ কামাই করবো এমন কিছু না। আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, আপনার মন মাইন্ড ঠিক রাখতে হবে, আপনার চরিত্র ভালো রাখতে হবে এবং সব কথা আর কি আপনার নরম মেজাজ হইতে হবে। আপনি উগ্র হবেন তো ইউটিউব চালাতে পারবেন না। তো আমার এই ভারপ্রাপ্ত নবাব চ্যানেলে আরেকটা মেসেজ দিতে চাই, তো সবাই চ্যানেল মালিক যারা আছেন সবাই শান্তিপূর্ণভাবে সবাই মিলে কাজ করবেন এবং ধৈর্য ধরলে সফল হবেন ইনশাল্লাহ, ঠিক আছে না?
জি।
অবশ্যই অবশ্যই।
তো আরেকটা কথা, সেটা হলো এই যে আমাদের ভারপ্রাপ্ত নবাব থেকে আমরা মেসেজ দিচ্ছি যে আপনারা যারা চ্যানেল মালিক আছেন তারা অশ্লীল ভিডিও বানাবেন না। কিসের কারণে? অশ্লীল ভিডিওটা আমাদের এই যে চ্যানেলের ভিডিওগুলো আমাদের দেশ এবং দেশের ভাই বাইরের আমার মা বোনেরা কিন্তু একসাথে দেখে। তো আপনারা সুন্দর সুন্দর ভিডিও বানাবেন যাতে মানুষ সমাজে দেখা যায়, আর অবশ্যই আপনি সফলতা পাবেন। ভালো ভিডিও এবং মেধা খাটিয়ে যাচাই করে নিত্য নতুন ভিডিও কিছু আনবেন, তাহলে আপনি সফলতা পাবেন।
নিত্য নতুন নতুনত্ব কিছু নিয়ে আসলে।
আর ধৈর্য ধরে থাকতে হবে। তো এটাই আমার পক্ষ থেকে মেসেজ। আসসালামু আলাইকুম।